একজন মা তার মেয়ের বিয়ের দিন বলেছিল, জামাই বাবা, আমার মেয়ে কোনোদিন কোনো ভুল করলে আমাকে দিয়ে দিও, কিন্তু মেরে ফেলো না, কারণ এই বয়সে আমি আরেকটা মেয়ে পাবো না, কিন্তু তুমি হয়তো আরেকটা বউ পেয়ে যাবে। মা বলতেছে আমার ছেলেটা খুবই খারাপ, বউয়ের কথা শোনে। আবার ওই একই মা বলতেছে মেয়ের জামাইটাও ভালো না, মেয়ের একটা কথাও শোনে না। বোন বাপের বাড়িতে এসে বলে ভাইটা আর আগের মতো নেই, খারাপ হয়ে গেছে, তত্ত্ব তালাশ করে না, দাওয়াত দেয় না, খোঁজ খবর নেয় না, ঈদ চাঁদ কোরবানি যায় জামা কাপড় দেয় না, একটু দাওয়াতও করে না, একটু বিপদে পড়লে হেল্প করে না। আবার ওই বোনটাই বলে, জানিস তোর দুলাভাইটা অনেক খারাপ, কামকাজ করে আর করবে কি, আজকে বোনরে দাওয়াত দেয়, কালকে বাগিনাকে দাওয়াত দেয়, আজকে বোনের এটা হইছে, কালকে ভাইয়ের এটা হইছে, সারাদিন ভাই বোন করে করে এই জীবনটা কাটিয়ে দেয়। আসলে আমার জামাইটা ভালো পড়েনি রে। আচ্ছা ভাবেন তো, অবাক করা একটা চরিত্র না? মা তার ছেলের জন্য যে চরিত্রকে ঘৃণা করে, অপছন্দ করে, বদদোয়া করে, কিন্তু সে মাই আবার নিজের জামাইয়ের সেম চরিত্রের জন্য আকাঙ্ক্ষা করে এবং কামনা করে, দোয়া করে। বোন তার ভাইয়ের যে চরিত্রকে অপছন্দ করে, কিন্তু ঠিক তার স্বামীর কাছে সেম চরিত্রকেই পছন্দ করে ও নির্বাচন করে এবং সে এটাকে আকাঙ্ক্ষা করে, কামনা করে, যেমন যদি এটা হতো। সমাজের এই চরিত্র আমাকে ভাবায়। আমরা আসলে সবাই তো না, কিন্তু হ্যাঁ, এটা আমার চোখে দেখা, এটা তো এগুলা ঘটে চলেছে বর্তমান সমাজে। তাহলে আমরাই বিচার করি আসলে আমাদের ভাবনা চিন্তাটা কি আসলেই ঠিক, আসলেই কি এমন করাটা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।